হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে 8টা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি পড়তে গেছে, দোকান থেকে উঠেছি এই 7:30 নাগাদ। চাটা খেয়ে প্রস্তুত। মা পেপার পড়ছে। এই যে আমার ছানাপোনারা মাথা তুলছে একটা একটা করে। এই বালিটায় আজকে বাকিগুলো বসাবো। ঘরে চলো মা, এখানে গরম, হাওয়া নেই। এবার চা খাবো, চা খেয়ে আমি চলে যাব স্নান করতে। 9:05, বাবি এসে গেছে একদম টাইমলি আজকে।
9টা বাজতে 3-এ ছুটি হয়েছে।
ও আচ্ছা,
না 9টা বাজতে 5-এ, দিয়ে আমরা 2 মিনিট গল্প করেছি।
বাইরে বরফ পড়ছে?
হ্যাঁ।
না, আজকেও তুলনামূলকভাবে ঠান্ডাটা আজকে তুলনামূলকভাবে ঠান্ডাটা এই গরম গম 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 এই কম কম।
বলছো? হ্যাঁ, ঠান্ডাটা তো কমই আছে, ঠিকই তো বলেছে। গম দেখছিস তো, গম কম, গরমে সব মাথা খারাপ।
বাবা একা কাছে আয়, চলে আয়।
দেখে শুনে, ছেলে বড় হয়ে গেছে। হ্যাঁ
এই যা, রাস্তা পার হতে পারছে না তো।
দাঁড়াও, ঠিক হবে। তোমার মতো কেবলু নাকি? ওই দেখ, দেখ, হাত দেখিয়ে কেমন এলো দেখলি? হ্যাঁ, হাতে স্মার্ট ওয়াচ, তার উপর স্মার্ট বয়, স্মার্ট ওয়াচ।
আরেকজন আরেকজন এখানে এখন ইউকের ইংলিশ বলছো, বল।
How was Paka? Paka.
জোরে বল।
Paka. On the P.
পাখ, ওটা আবার কিরকম ইংলিশ হলে? পাখা পাখা। আর একটু বল যেটা বলছিলি, হোয়াটস this পাখা, তারপর আর কিছু
What's this Paka?
বেশি বলতে গিয়ে পাখা কিছুই হচ্ছে না। সুইটি স্নানে গেছে, ও সুইটিকে খুঁজতে এসছে, এক্ষুনি চলে যাবে।
I
কখন আঁকতে যাবি?
এখনই ম্যাগি খেয়ে পালাবো।
পালাবি? পালাবো, বড়দের মতো কথা কেন পালাবো? এটা তো সুইটি বলে না মাঝে মধ্যে, আমি এবার পালাই। এই শোন, দাঁড়াও দাঁড়াও, কেন?
ও থাকবে।
টাটা।
ও তো শরীর খারাপ, একে বলছে একে সকালবেলায় বমি করবো, আবার বলছে ম্যাগি খাবি।
তা তুই কিছু বলতে পারছিস না তোর দাদার এখন?
তা আমি কতবার বললাম,
কি বললি?
চর খেলো
কে মেরেছে? কেন মেরেছিস?
আমাকে।
ও তুই খেয়েছিস? তাহলে ঠিক আছে। চড়, এই দেখুন টুবান সকাল সকাল চড় খেয়েছে।
হুম,
দাদা চড় মারেনি বড় জোর, দেখে একটু কেমন করে মেরেছে। এ ওইটাকে চড় বলে।
হ্যাঁ, এইভাবে মেরেছে।
আমি রান্নাঘরের বাইরে, কেননা মা রান্না করছে চাউমিন। বাবা হঠাৎ করে ফোন করে বলল যে আজকে ব্রেকফাস্টে চাউমিন খেতে ইচ্ছা হয়েছে, তো মা ওই জন্য চলে এসেছে রান্নাঘরে। দেখাচ্ছি।
গরম করতে।
হ্যাঁ, আমাকে একটু সকাল সকাল বললাম, একটু সকাল সকাল শুরু করতাম, 10টা 15 এখানেই বাজে।
ঠিক আছে, আজ সানডে আছে, সানডে।
মিনিমাম আধ ঘন্টা তো লাগবে। তোমার বাবার কোনো সানডে নেই মা।
হ্যাঁ, চাউমিন,
দুপুরে ভাতটা খেতে আবার দেরি হয়ে যাবে।
চাউমিন। বেশ, আমি স্নানে গেলাম মা, আমি স্নানে গেলাম।
সবজি, আলু, পেঁয়াজ আর বাদাম। যাও তুমি যাও, আমার তুমি স্নান করে আস্তে আস্তে আমার হয়ে যাবে। যাও। বাদাম ভাজা হয়ে গেছে, আলু পেঁয়াজটা ভেজে নিয়ে আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর চাউমিনটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এখানেই নুনটা মাখিয়ে নিই চাউমিনে।
কদ্দূর?
হয়ে এসছে। কটা বাজে রে ভাবি?
বাজে কটা দেখতে হবে, দাঁড়াও দেখে আসি। 10:36।
10:36, ঠিক আছে, 10:45টার মধ্যে দিয়ে দেবো তোদের খেতে।
চাউমিন,
এটা এ লাগালাম, এটার মধ্যে নুন আর গোলমরিচের গুঁড়ো মিক্স করে।
আর এটা তো ভাজা হয়ে গেছে।
কাঁচা লঙ্কা,
এবার কাঁচা লঙ্কা অ্যাড করছে। কেমন হয়েছে?
বাবু খা।
হুম,
টুবান দেখেছো একা একা ম্যাগি নিয়ে এলো, একা একা ম্যাগি নিয়ে এসে ওরা আঁকতেও চলে গেল।
শুধু কাজ আর কাজ আর কাজ। একটা জিনিস দেখবে খুব ভালো লাগবে দেখতে।
কাল বৈশাখী ডাক বল, কাল বৈশাখী দাও, কাল বৈশাখী দাও। বাবান টুবান আগের দিন কথাটা বলেছিল যে ঠাকুর বৃষ্টি দেয়, তো বৃষ্টি কি করে হয়, বৃষ্টি তো ঠাকুর দেয়। ও সেদিক থেকে তো ঠিকই বলেছে। আমরা বলছি না ঠাকুর একটু বৃষ্টি দাও ঠাকুর, আর পাচ্ছি না, তা আমরা তো ডাকছি সে ঠাকুরকেই। তখন বৃষ্টি হবে, ঠাকুর আমার কথা শুনেছে, সেই থেকে ওরাও সেই পরিপ্রেক্ষিতেই কথাটা বলেছে যে বৃষ্টি তো ঠাকুর দেয়, কোনো ভুল নেই কথায়।
হ্যাঁ,
আমরা এখন বলছি না ও ঠাকুর একটু কাল বৈশাখী দাও, ঠাকুর একটু বৃষ্টি দাও। ভাবি এই হলুদ টি শার্টটা নিয়ে গিয়ে তোমার ঘরের জানলায় মেলে দাও।
এই গরমের মধ্যে এখন মা সিট পটগুলো, এই সিটগুলো লাগাবে।
হ্যাঁ, এটার মধ্যে আগে ভালো করে জল দিয়ে দিলাম, হাতে করে একটু সমান করে দেবো। ভাবি আমাকে একটু নেল পালিশ করিয়ে দিস না, দেখ নখগুলোর কি অবস্থা, এক্ষুনি টেনে নেবে জলটা।
আচ্ছা,
আরে এই দেখ, দেখ এদিকে আয়।
গাছ বেরিয়েছে।
হ্যাঁ, তাও সব থাকলে কত বেরোতো ভাব। গন ভাবি বোন, কটা আছে গন?
1 2 3 4 5 6 7টা।
না এ দেখ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17টা।
এই যে সিডস।
এবার এগুলো বসাবো। 11টা 20 বাজে। আমি অ্যাডেনিয়ামের বাকি সিডসগুলো ভালো করে বালির মধ্যে ছড়িয়ে দিয়ে বালি চাপা দিয়ে জল টল দিয়ে এলাম। বলবে দিদি একই কাজ রোজ রোজ করো, আসলে নেশার মতো হয়ে গেছে একটা। মানে যখনই মনে হয় যে ওখান থেকে আরও নতুন নতুন গাছ বেরোবে। আমার ইচ্ছা আছে যে ছাদের একদিকটা শুধুই অ্যাডেনিয়াম থাকবে, তো আমার এখান থেকেই তো গাছ তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে এখান থেকে যদি এটাতে 17টা গাছ, যদি 10টাও বাঁচে তো 10টা অ্যাডেনিয়াম গাছ তো আমি পাক্কা পাচ্ছি। তো আমার এখান থেকেই তো বাগানটা তৈরি হয়ে যাবে, সেই জন্যই। আর এমনিও মানে বলে না, নিজে হাতে করে নিজে হাতে বীজ পুঁতে সেখান থেকে গাছ বেরোলে সেটা যদি ফুল ফোটে সেটার একটা আলাদাই আনন্দ। যারা যারা করে তারা ভালো মতোই জানে যে এই আনন্দটা ঠিক কীরকম। ভাবছো টুবান এই অদ্ভুতভাবে নাচ করছে কেন? এর আর কোনো কারণ নেই দ্বিতীয়, এটার একটাই কারণ, কারেন্ট চলে গেছে, প্রচণ্ড গরম লাগছে, গরম থেকে বাঁচার ও বোধহয় একটা কোনো শর্টকাট রাস্তা বের করেছে এইভাবে নাচ করতে। ওর নাচ দেখে আর গরমে কষ্ট পাবো কি, আমরা তো হেসেই মরছি। গান ছাড়াও যে এইভাবে নেচে যাওয়া যায়, ও বলছে এরকম করলে নাকি একদম ওর গরম কম লাগছে। এই যে দিদি, দিদি তো হেসেই লুটোপুটি। দেখ ভাইকে দেখে শেখ যেরকম করে নাচলে গরম কম লাগবে। তোমরাও দেখে নিলে, সবাই গরমে কষ্ট পাচ্ছ, লোডশেডিং সব জায়গায় হচ্ছে, লোডশেডিং হয়ে গেলেই টুবানের এই নাচটা ফলো করো। তারপর কমেন্ট করে আমাকে জানাবে যে এইরকম নাচ নেচে তোমাদের ঠিক কতটা গরম কম লেগেছে। ও ছেলে একবারে ক্লান্ত হয়ে গেছে গো, এবার ধপাস।
গোটা সোনপাপড়ি মুখে পড়েছে কিন্তু।
গোটা ঘর হলো, হ্যাঁ একটা প্লেটে নিয়ে খেতে হতো।
ওটা আমাকে বাকিটা দিয়ে দাও, দে।
কি
সোনপাপড়ি দে। এতটা,
তুই তো বলিস সোনপাপড়ি, আমি দিলাম।
এতটা তাই বলে আমি
কই অনুবীক্ষণ যন্ত্রটা কোথায় রেখেছিস রে?
টুবান এতটা আমি খেতে পারবো না।
তোমার দেখ টুবান আমার থেকে আর এইটুকুনি মাত্র কম লম্বা। তারপরে টুবান
না মা, ও কম লম্বা না, ও ঠিকঠাক লম্বা, তুমি একটু বেশি লম্বা।
মানে আমি ওই আর কি, মানে টুবান এইটুকু যেই লম্বা হয়ে যাবে আর দিয়ে তখন থেকে
মানে ও গোটাটা মুখে ভরে দিল সোনপাপড়ি। এই কেন ভরলি, কেন ভরলি?
ভুটান
মা খাটে ফেলেছে। এটা আমি ফেললে কি হতো এক্ষুনি?
কুরুক্ষেত্র। বলছি যে টুবান যখন এইটুকু লম্বাটা হয়ে যাবে, তখন আমি টুবানকে টুবান দাদা বলে ডাকবো।
মা বলছি আমরা না লম্বা না, তো যেটা ও হচ্ছে সেটা লম্বা নয়, ও বাবার মতো হলে বলবে লম্বা হয়েছে।
টুবান তুমি কার মতো লম্বা হবে, বাবার মতো না কাকার মতো?
ও মুখে যা ভরেছে,
তোকে দিতে হবে সেই ভয়। তুমি কার মতো লম্বা হবে, বাবা না কাকা?
মুখটা
কাকা। কাকা, দুজনের একই হাইট। আমি একটা শব্দ দেব, তার সঙ্গে যেটা মনে হবে বলবি, ওকে? চলো ডান। পাহাড়।
কালু তো
সিঙ্গারা দিয়ে খাবো।
কেন, ঠিকই তো বলেছি, পাহাড় তো ট্রায়াঙ্গেল হয়।
জল।
মল।
বন্ধ কর, বন্ধ কর। ভালো কিছু বলতে পারতি।
মল মানে সুপার মল তো বলছি।
সুপার মল।
ও আচ্ছা আচ্ছা, মানে শপিং মল।
যাক তাও ভালো।
আচ্ছা এবার বল। ফুচকা।
মৌচাক।
মৌচাক।
ফুচকা মৌচাক।
ফুচকা মৌচাক মানে মৌমাছিরা মধু খেয়ে ফুচকা খায় নাকি ফুচকার জল দিয়ে মধু বানায়, কোনটা?
মৌমাছি দিয়ে মধু খেয়ে ফুচকা বানায়।
আচ্ছা তাকালো আমার মতো করে।
আচ্ছা তাকালো আমার মতো করে।
টুবান
দুবান
বাবি,
বাবি,
এটা কি হচ্ছে?
এটা কি হচ্ছে?
টুবান।
দুবান দুবান।
ফাজলামির লেভেলটা দেখেছো? আমি না ওর কাকিমা হই, কেউ বলবে যত ফাজলামি ওর আমার সাথে।
টুবান আজকে অমলেট করবে।
এবার আমার পেছন পেছন চলে এলো রান্নাঘরে। আমি এসেছি অমলেট করব বলে, ও চলে এলো।
আমি তো লস্যি বানাতাম তো।
তুমি কোত্থেকে শিখলে সব?
দাদা কত টাকা দিব? 10 টাকা না 20?
5 টাকার হবে তাহলে 5 টাকার দিন।
5 টাকার? এই না এক ফোঁটা।
তুই আমাকে এক কোটাই দিবি, সে তোকে 20 টাকা দেওয়া হোক বা 5 টাকা। রাখ ওটা।
10 টাকার।
বাবানের শরীরটা আজকে একটু খারাপ, জ্বর থেকে উঠে উঠে একটু ঠান্ডা জল খেয়েছিল, ব্যাস গ্ল্যান্ড ফুলে গেছে, ও শুয়ে আছে। আর এ আজকে যত বদমাইশি আমার সঙ্গে, দাদাকে পাচ্ছে না, দাদার সঙ্গে মারামারি করতে পারছে না। আর এই ডাল কাটাটা যদি আস্ত থাকে তাহলে আমি আগামী দিনে আবার এটা দিয়ে লস্যি বানাবো, মনে হয় না এটা আর আস্ত থাকবে বলে। কি টুবান, তাই তো?
তুই লস্যি খাস আদৌ?
হ্যাঁ
আমি খাই না, ভালো লাগে না।
হ্যাঁ, তুই তো কিছুই খাবো না, ভালো জিনিস খাবি।
রেলিংয়ে কবে বৃষ্টি হবে সত্যি করে ভালো লাগছে না। হাওয়া দিচ্ছে গরম, বাপ রে। রান্নাঘরে যাই। একটা হয়ে গেছে, একটা হয়ে গেল, এটাও হয়ে গেছে। আর একটা।
হ্যাঁ এসে গেছে।
আজকের মেনু টক ডাল, এখানে কি আছে? এখানে রয়েছে আলু সেদ্ধ,
আমের টক করবো, ঠিক আছে।
চাল কুমড়ো টক ডাল।
চাল কুমড়ো, আর আছে পটল ভাজা। এটা নিয়ে বিভাগ আমের ঝোল। হ্যাঁ আমের ঝোল। আর মা ডিম ভাজছে, মাও দিচ্ছে এবার খেতে। আমি মেনু দেখিয়ে দিয়েছি তোমার ডিম ভাজাকালীন।
চলবে।
ভাত বাড়া হয়ে গেছে
পয়লা তারিখ মানে তো বুধবার অবধি।
হ্যাঁ, তাই তো বলছি আজকে কাগজে। আমি চলে এসেছি খেতে।
খেতে।
আজ বিধ্বস্ত গরমে মানুষটা।
কি হলো?
না না, মিথ্যা না।
আমি ভাত মাখছি চাল কুমড়ো দিয়ে, সবে মাখি।
ও অসাধারণ, মানে গরমে টক ডালের জুড়ি মেলা ভাত, অসাধারণ। ও।
ঠিকই বলেছ।
খাওয়া দাওয়া কমপ্লিট। আমি এসেছিলাম ব্যালকনিতে জামা কাপড় তুলতে, তো ভাবলাম একটু স্প্রে করে দিই গাছগুলো, বালি তো, বালিটা না বারবার শুকিয়ে যাচ্ছে, একটু ওপর থেকে স্প্রে করে দিলে আবার ভিজে ভিজে ভাবটা চলে আসছে। আর টুবানকেও ভালো করে বুঝিয়ে দিলাম, ও এদিকে এলে ও একটু স্প্রে করে দেবে।
কি রঙের ফুল ফুটবে ওটাতে বল?
কি?
এবার দৌড়াবে, দৌড়া। আপনি কি এখানেই থাকবেন?
দাঁড়া, জল স্প্রে করতে হবে না।
মা মানে সেই সিটগুলো লাগানোর পর থেকে সে আসছে যাচ্ছে, এখানেই থাকবে।
আরে শুকিয়ে যাচ্ছে বালি, কি করে থাকবো যা ওয়েদার।
চলো। খেয়ে ওঠার পর থেকে কারেন্ট নেই, এই নিয়ে বোধহয় 5-6 বার হয়ে গেল। ওই 1 সেকেন্ড মতো আসছে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, আমি মাটিতে শুয়ে আছি।
আমি খাটে এখনো আছি।
গোটা দুপুর লোডশেডিং, ওই মাটিতে শুয়ে থাকতে থাকতে একটা সময় আমি ঘুমিয়ে গেছি, কখন কারেন্ট এসেছে জানি না। আর এদিকে দেখো 6:45 বাজে, কি ঘুম ঘুমালাম, বাপ রে বাপ। মাইক বাজছে বাইরে প্রচণ্ড জোরে, মাইকের আওয়াজে ঘুমটা ভাঙলো। এরকম ঘুম যে আমি কতদিন ঘুমাইনি, রাত্রিরে ঘুম এলে হয় এবার। আমার আন্টি উঠে গেছে, যা ঘুমালাম না বুড়ি, কটা শুয়েছি বলো তো?
চা চলে এসছে।
কটায়?
না কারেন্ট যাচ্ছে আসছে তখন শুয়েছি, এখনই উঠলাম।
আমার আন্টিও।
হ্যাঁ, এখন বাজে 8টা, আর সামনে এত জোরে মাইক বাজছে, বাবির পড়াও হচ্ছে না, আমার এডিটও হচ্ছে না, আমি ভয়েস ওভার দিতেই পারছি না। না আমরা এখন একটু তাহলে ঘুরু ঘুরু করে আসি।
হ্যাঁ, ই মা, ই মা, এ মা,
একটু ঘুরু ঘুরু করে আসি, একটু ঘুরু ঘুরু করে আসি, আর আধ ঘন্টা ঘুরে আসি তাহলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
চলো চলো চলো, 8:30 বাজে, রেডি? আমিও 6:45-য় তো ঘুম থেকে উঠলাম। তারপরে এখানে একটা রাজনৈতিক দলের সভা ছিল, কন্টিনিউ মাইক বাজছিল, সেজন্য কথাও বলতে পারছিলাম না, কত কিছু শুনতেও পারছিলাম না, এডিট করতেও অনেক দেরি হলো। গত যে ব্লগটা পোস্ট হয়েছে ওখানে তো দেখেইছো তোমরা কত রাত্রিরে ওটা পোস্ট হয়েছে, কেননা আমি ব্লগ শুরুই করেছি এডিট করতে রাত্রি 10টার পর, আর এখন এডিট কমপ্লিট হলো, এখন বাজছে হচ্ছে 12:30। মানে সঙ্গে সঙ্গে তোমরা বুঝতে পারো নিজের দিদি এত দেরি করে কেন ভ্লগটা দিল। পরের দিনের ভ্লগটা মানে আজকের ভ্লগটা দেখার পরে তোমরা বুঝতে পারবে যে এত দেরি করে ভ্লগটা কেন এসেছিল, এটাই কারণ। আমি 10টা এডিট করতে শুরু করলাম, আমার তো মোটামুটি 2.5-3 ঘন্টা লাগবেই। আর এবার আমি শুতে যাবো। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভ্লগে। আমি আবারও একবার সরি বলে নিচ্ছি, কালকে অনেক দেরি করে ভ্লগ এসেছিলো, কিন্তু আমার কাছে কোনো উপায় ছিল না, কারণ আমার ভয়েস ওভারগুলো কোনোভাবে আমি মানে বাড়ির কোনো জায়গাতে গিয়েও ভয়েস ওভার দিতে পারছিলাম না, পুরো মাইকের সাউন্ডটা চলে আসছিলো, সেই জন্যই অত দেরি হয়েছিল। দেখা হচ্ছে কালকে নতুন ভ্লগে, আবার তাড়াতাড়ি ভ্লগ আসবে, এত দেরি হবে না। মানে একটা জিনিস তোমরাও বুঝবে যে দিদি ভ্লগ দেয়নি মানে একদম সেই লেভেলেরই কোনো সমস্যা ছিল বলেই ভ্লগ দেয়নি। আমি সত্যিই জানি যে তোমরা কতটা অপেক্ষা করে থাকো, আমি তোমাদের কমেন্টগুলো পড়ি যে তোমরা রাত্রিবেলা কেউ ডিনার করতে করতে দেখো, কেউ শুতে যাওয়ার সময় দেখো, পড়ার ফাঁকে দেখো, আমি এগুলো একদম ফিল করি, বুঝতে পারি, এবং সেই জন্যই চেষ্টা করি আগে দেওয়ার। কিন্তু আমি দিতে পারিনি মানেই হচ্ছে যে আমি খুবই অসুবিধার মধ্যে পড়েছি বলেই আমি দিতে পারিনি, ঠিক আছে? এটুকু তো তোমরা দিদির অসুবিধা নিশ্চয়ই বুঝবে, আমি জানি। চলো তাহলে কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে। এখনকার মতো তাহলে টাটা। না, বাবি বলুক, বাবি চলো ব্লগটা শেষ করো, টাটা বলো সবাই।
টাটা।
টাটা।